অনুমাধব পাননি ছাড়া জামিন পেলেন শুধু, চলছে বিচার গরু চুরির, মাঠ এখনো ধুধু। অনুমাধব অনুমাধব ফিরছে নিজের বাড়ি, সেই আনন্দে তৃণমূলে গজিয়ে গেছে দাড়ি। অনুমাধব অনুমাধব ফিরছে নিজের বাড়ি, সেই আনন্দে তৃণমূলে গজিয়ে গেছে দাড়ি। অনুমাধব পাননি ছাড়া, অনুমাধব পাননি ছাড়া জামিন পেলেন শুধু। আগে অনুমাধব পাননি ছাড়া জামিন পেলেন শুধু, চলছে বিচার গরু চুরির, মাঠ এখনো ধুধু। অনুমাধব নকুলদানায় পিঁপড়ে গেল লেগে, অনুমাধব নকুলদানায় পিঁপড়ে গেল লেগে, চড়াম চড়াম মনের ভেতর বাজছে দারুণ বেগে। অনুমাধব অনুমাধব নয় বাঘের বাচ্চা, বিচার শেষে বোঝা যাবে কে ভেজাল কে সাচ্চা।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ।